আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত বন্ধুগণ, যে যেখান থেকে আজকে আমাদের ধারাবাহিক কোরআনের রিডিং শিক্ষা ক্লাসটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত বন্ধুগণ, আজকে আমরা সূরা আর রহমানের সাতষট্টি নাম্বার আয়াত থেকে বাহাত্তর নাম্বার আয়াত পর্যন্ত বানান করে কোরআনের সমস্ত নিয়ম কায়দা সহকারে শেখার চেষ্টা করব। সকলেই আমার সাথে গভীর মনোযোগ সহকারে পড়ার চেষ্টা করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাবি আইয়ি, ফা জবর ফা, বাজের বি, ফাবি, ফাটা হরকত বিটাও হরকত, ফা এর উপরে এক জবর হয়েছে, বা এর নিচে এক জের হয়েছে। আমরা জানি এক জবর এক জের এক পেশ যদি কোনো হরফের উপরে আসে তাহলে উক্ত হরফগুলাকে তাড়াতাড়ি করে পড়তে হয়। ফা জবর ফা, বা জের বি, ফা বি, হামজা ইয়া জবর আই, ইয়া এর উপরে তাসদিদ হয়েছে, এই জন্য তার ডান দিকের হরকতের সাথে একবার, দ্বিতীয়বার তার নিজ হরকতের সাথে মিলিয়ে পড়তে হবে। হামজা ইয়া জবর আই, ইয়া জের ই, I E, ফাবি I E, আলা ই, হামজা খারা জবর আ, একালি পরিমাণ লম্বা করে পড়তে হবে। খারা জবর খারা জের উল্টা পেশ যদি কোনো হরফের উপর আসে তাহলে উক্ত হরফকে এক আলিফ পরিমাণ লম্বা করে পড়তে হয়। লাম আলিফ জবর লা, জবরের বাম পাশে খালি আলিফ, এখানেও এক আলিফ পরিমাণ লম্বা হওয়ার কথা, কিন্তু মাদের হরফের পরে গোল হামজা আসার কারণে এখানে এক আলিফের স্থলে চার আলিফ পরিমাণ লম্বা করে পড়তে হবে। লাম আলিফ জবর লা, আলা, হামজা জের ই, র বা জবর রব, ই রব, বাজের বি, ই রব্বি, রব্বি। এখানে বা এর উপরে তাসদিদ, এই জন্য তার ডান দিকের হরকতের সাথে একবার, দ্বিতীয়বার তার নিজ হরকতের সাথে রব্বি, কাপ পেশ কু, এটা হরকত তাড়াতাড়ি পড়তে হবে। রব্বি কু, মিম আলিফ জবর মা, এখানে জবরের বাম পাশে খালি আলিফ, একালি পরিমাণ লম্বা করতে হবে। রব্বি কুমা, তা পেশ তু, হরকত তাড়াতাড়ি পড়তে হবে। কাফ জাল জবর কাজ, জাল জের জি, কাজি, বা খারা জবর বা, নুন জের নি, তু কাযিবানি, ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবানি। ওয়াকফ করিলে অর্থাৎ এখানে থামলে শব্দের শেষের অবস্থা পরিবর্তন হয়। তুকাযযিবানি থেকে তুকাযযিবান, এক জেরকে বাদ দিয়ে সাকিন করে পড়েছি। ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। ফিহিমা, ফা ইয়াজের ফি, জেরের বাম পাশে জজমলা ইয়া হয়েছে, এখানেও এক আলিফ পরিমাণ লম্বা করে পড়তে হবে। অর্থাৎ জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমলা ইয়া এবং পেশের বাম পাশে জজমলা ওয়াও। জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমলা ইয়া, পেশের বাম পাশে জজমলা ওয়াও হলেই কি এক আলিফ পরিমাণ লম্বা করে পড়তে হবে। ফা ইয়াজের ফি, হাজের হি, ফি হি, হিটা হরকত তাড়াতাড়ি পড়তে হবে। ফি হি, মিম আলিফ জবর মা, এক আলিফ পরিমাণ লম্বা করতে হবে কারণ জবরের বাম পাশে খালি আলিফ। ফি হি মা, ফা আলিফ জবর ফা, এখানেও জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ পরিমাণ লম্বা করতে হবে। ফি হি মা ফা, কাবজের কি, হা জবর হা, কি হা, দোনোটাই হরকত তাড়াতাড়ি পড়তে হবে। ফি হি মা ফা কি হা, তা ওয়াও দুই পেশ তু, ওয়াও জবর ওয়া, তু ওয়া, নুন খ জবর নাখ, লাম ওয়াও দুই পেশ লু, নাখ লু, ওয়াও জবর ওয়া, র মিম পেশ রুম, অ রুম, মিম আলিফ জবর মা, অ রুম মা, নুন দুই পেশ নুন, অ রুম মা নুন, রুম্মা এটা ওয়াজিব গুন্না, মিমের উপর তাসদিদ হয়েছে। মিম অথবা নুনের উপর যদি তাসদিদ থাকে তাহলে কিছু সময় ধরে রেখে পড়তে হয়। এই ধরে রেখে পড়ার নাম কি? ওয়াজিব গুন্না। অরুম্মা, নুন দুই পেশ নুন, অরুম্মা নুন। ফিহিমা ফাকিহাতু ওয়া নাখলু ওয়া রুম্মান। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। এটা আমরা বানান করে পড়েছি। ফিহিন্না, ফা ইয়াজের ফি, জেরের বাম পাশে জজমালা ইয়া, একালি পরিমাণ লম্বা করতে হবে। হা নুনজের হিন, নুন জবর না, হিন্না, এটা কি ওয়াজিব গুন্না। যখন আমরা শিখেছিলাম যে নুন অথবা মিমের উপর যদি তাসদিদ থাকে, এখানে নুনের উপর তাসদিদ হয়েছে, এখানেও কি একালি পরিমাণ লম, এখানেও কি কিছু সময় ধরে রেখে পড়তে হবে। ফি হিন্না, খ ইয়া জবর খই, র খাড়া জবর র, খই র, তা দুই পেশতুন, খয়রাতুন, ফিহিন্না খয়রাতুন। হাজের হি, সিন আলিফ জবর সা, হিসা, নুন দুই পেশ নুন, হিসানুন, ফিহিন্না খয়রাতুন হিসানুন। ওয়াকফ করিলে দুই পেশকে বাদ দিয়ে সাকিন করে পড়তে হবে। হিসানুন থেকে হিসান।
ফীহিন্না খায়রাতুন হিসান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। হুরুম মাকসুরা, হা ওয়াও পেশ হু, র মিম দুই পেশ রুম, হুরুম মিম কফ জবর মাক, হুরুম মাক, মিমের উপর তাসদিদ, এজন্য কিছু সময় ধরে রেখে পড়েছি। হা ওয়াও পেশ হো, পেশের বাম পাশে জমালা ওয়াও, এজন্য একালি পরিমাণ লম্বা করে পড়েছি। হুরুম মিম কফ জবর মাক, অর্থাৎ ধাক্কা হবে, কারণ কফের উপরে সাকিন হয়েছে। আমরা শিখেছিলাম কফ ত বা জিম দাল, এই পাঁচটি হরফের উপরে যখন সাকিন হবে, জজম হবে, তখন উক্ত হরফগুলোকে ধাক্কা দিয়ে পড়তে হবে। এখানে যেহেতু কফের উপরে সাকিন হয়েছে, উক্ত কফকে ধাক্কা দিয়ে পড়তে হবে। মিম কফ জবর মাক, সত ওয়াও পেশ সু, মাক সু, র খারা জবর র, মাক সু র, তা দুই পেশ তুন। এখানে তুন বলা যাবে না, কারণ তানভিনের পরে ফা এসেছে। আমরা শিখেছিলাম যে নুন সাকিন অথবা তানভিনের পরে যদি গুন্নাহের হরফ আসে, যে ইকফার হরফ আসে, ইকফার হরফ কয়টি? ইকফার হরফ পনেরোটি, যে তা সা জিম দাল জাল জা সিন শিন সদ দদ ত জ ফা কুফ কাফ, এই পনেরোটি হরফ যদি নুন সাকিন অথবা তানভিনের পরে আসে, উক্ত নুন সাকিন ও তানভিনকে নাকের সাথে বাজিয়ে গুন্না করে পড়তে হয়। এখানে তানভিনের পরে ফা এসেছে, এজন্য এই তানভিনকে নাকের সাথে বাজিয়ে পড়তে হবে। মাকসুরাতুন, ফা লাম জের ফিল, খ জের খি, ফিল খি, ইয়া আলিফ জবর ইয়া, ফিল খিয়া, মিম জের মি, ফিল খিয়ামি, হুরুম মাকসুরাতুন ফিল খিয়ামি। ওয়াকফ করিলে এক জেরকে বাদ দিয়ে সাকিন করে পড়তে হবে। হুরুম মাকসুরাতু ফিল খিয়াম। সম্মানিত বন্ধুগণ, আমি আশা করি আমরা যদি প্রতিদিন অল্প অল্প করে চেষ্টা করি, ইনশাআল্লাহ আমরা সকলেই কোরআনুল কারীমকে শুদ্ধভাবে পড়তে পারবো। সকলের প্রতি দোয়া এবং ভালোবাসা রেখে আজকের ক্লাস এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।